কোন পাশের মিউজিকটা খেয়াল রাখতে হবে তোমাদের। এই মিউজিক শেষ হলে শুরু করবো আমরা। না, এইবার ধরো।
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো, বাসন্তিকার কণ্ঠে।
ঘোরা ছিল না, ঘোরা ছিল না, ঘোরা ছিল না, ঘোরা ছিল না, ঘোরা ছিল, ঘোরা ছিল।
না, প্রথমবার ঘোরা ছিল, পরের বার ঘোরা ছিল না। পরের বার ঘোরা ছিল না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ঘুরেই করব। ঠিক আছে, ঘুরেই করবো। ধরো 1 2 3 4। আমি বন ফুল গো। ঠিক আছে, আরেকবার তাহলে ধরো 1 2 একসাথে, 1 2, সামনে আগাও বাবা, সামনে আগাও, একসাথে 1 2 3। কি হলো? আমি বন ফুল। সুন্দর করে ফুল, সুন্দর করে ফুল তো দুলতেছে বাতাসে। ধরো একসাথে 1 2 3 4। আমি বন ফুল গো। এখান থেকে ওই যে ছন্দে ছন্দে 1 3 4, ছন্দে ছন্দে দুলি আনন্দে। তাহলে দুলি কি আগে ডান দিকে, আগে ডান দিকে 1 3 4। এই দাও পা দাও, পাটা একটু ধুয়ে দিতে হবে। 1 3 4। এই দুলি আনন্দে, তারপরে ঘুরবো আমি বন ফুল গো। ঠিক আছে বাবা, আচ্ছা সামনে ঠিক আছে, ধরো শুরু করছি। হ্যাঁ আবার ধরুন বৌদি গানটা, হ্যাঁ, যাচ্ছি আমরা। ধরো
রেডি।
না না না, এবার
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো, বাসন্তিকার কণ্ঠে আমি।
ঘুরো। দেখো বাসন্তিকার, দেখো হাত নাও এখানে, এখানে হাত ধরো সবাই এরকম করে, এখানে হাত নাও। দেখো বাসন্তিকার কণ্ঠে আমি, একটু হাত ধরে যাবে, দেখো বাসন্তিকার কণ্ঠে আমি। আবার 1 2 3 4। বাসন্তিকার, না ছোট ছোট করে দৌড় দেয়া, অত দৌড় দৌড়ি না। 1 2 3 4। বাসন্তিকার কণ্ঠে আমি। ঠিক আছে, এবার দেখো এই বাসন্তিকার, বাসন্তিকার কণ্ঠে আমি। আবার দাও বৌদি দেন,
বাসন্তিকার কণ্ঠে ফুল গো, বাসন্তিকার কণ্ঠে আমি।
ধরো আমি মনে ফুল ধরো
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা দোদুল গো, মালিকা দোদুল।
মালিকা দোদুল।